আপনাদের ইমো অ্যাকাউন্ট হ্যাক থেকে বাঁচানোর জন্য আপনাদের একটি ইম্পর্টেন্ট সেটিং সম্পর্কে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। এই সেটিংটি যদি আপনাদের অন করা না থাকে সেক্ষেত্রে আপনাদের ইমো অ্যাকাউন্ট যে কোনো সময় হ্যাক হয়ে যেতে পারে। তো আপনারা কিভাবে আপনারা এই সেটিংটি অন করে দিবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। প্রথমে আপনাদের ইমো অ্যাপটিতে আসতে হবে। তুমি ইমো অ্যাপটিতে আসার পর আপনার সামনে এরকম চলে আসবে। তারপর আপনার যে কাজটি করবেন, এখানে জাস্ট ইমো প্রোফাইলে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে জাস্ট সেটিংয়ে টাচ করবেন। সেটিংয়ে টাচ করার পর অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি ক্লিক করবেন। তারপর আপনার যে কাজটি করবেন, উপরে দেখতেছেন এটার উপর ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দেওয়ার পর আপনার জাস্ট এই বাটনটি আপনারা অন করে দিবেন, তাহলে আপনাদের কাজ শেষ। এখন থেকে কেউ চাইলেও আপনাদের আপনাদের হচ্ছে ইমো অ্যাকাউন্টে আর মানে লগ ইন করতে পারবে না, কেউ চাইলে লগ ইন করতে পারবে না এবং কি হ্যাক করতে পারবে না এটা অন করে দেওয়ার ফলে। সেক্ষেত্রে আপনাদের কাছে একটি ভেরিফিকেশন কোড যাবে, আপনার ফোনটি যার কাছে থাকবে তার কাছে শুধুমাত্র যে সিমটা যার কাছে আছে তার কাছে শুধুমাত্র কোডটি যাবে, সে ছাড়া আর কেউ আপনাদের ইমো অ্যাকাউন্টটি হ্যাক করতে পারবে না। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম টেক কন্টেন্ট ভিডিও প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেল পাওয়ার জন্য।